বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে চাকরি প্রত্যাশী ভাই বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজ আমি আপনাদের সাথে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বিওএফ গোডাউন কিপার একটি পরীক্ষা হয়েছে, নিয়োগ পরীক্ষা, যেটি 16/5/2025 সংঘটিত হলো। তো এই পরীক্ষার কোশ্চেনটি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তার আগে একটি কথা বলি বন্ধুরা, আমার পরবর্তী ভিডিওটির আপডেট পাওয়ার জন্য যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো চলুন আমরা আলোচনা চলে যাই। আমাদের এক নম্বরের প্রশ্ন ছিল কারক নির্ণয়, পাগলে কি না বলে ছাগলে কি না খায়। তো এখানে দেখেন পাগলে কি না বলে ছাগল এ ছাগলে কি না খায়, অর্থাৎ ছাগল কর্তৃক, তাই না? তো কর্তৃকারকে সপ্তমী, উত্তর হবে কর্তৃকারকে সপ্তমী। এরপরে দেখেন আছে হচ্ছে আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা। এখানে আমারে অর্থাৎ আমার দ্বারা, তাই না? কর্মকারকে দ্বিতীয়া, এটা হবে কর্মকারকে দ্বিতীয়া, উত্তরটা হবে কর্মকারকে দ্বিতীয়া। এরপর আছে সন্ধি বিচ্ছেদ, দেখেন ষষ্ঠ, ষষ্ঠের সন্ধি বিচ্ছেদ শস যোগ থ, শস হলন্ত হবে কিন্তু, হ্যাঁ। এরপর আছে কি নিরাকার, এটা বিসর্গ সন্ধি, নি বিসর্গ আকার, অর্থাৎ নি বিসর্গ আকার। এরপর আছে কি বাগদান, বাক হসন্ত দান, অর্থাৎ বাঘ হলন্ত দান, বাগদান, ঠিক আছে। এরপরে দেখেন বন্ধুরা আছে কি সমাস নির্ণয় করুন, চতুর্ভুজ। চতুর্ভুজ মানে কি? চার ভুজের সমাহার, তাই না? চার ভুজের সমাহার, এটা দ্বিগু সমাস, এটা আমরা জানি দ্বিগু সমাস। তারপর বলছে সে তিন, অর্থাৎ তার যন্ত্রের, তাই না? এখানে বলা আছে সেতার, সেতার, সেতার অর্থাৎ সেতার হবে, সেতার, হ্যাঁ সেতার মানে কি? সে অর্থাৎ তিন তার যন্ত্র, সে তার যন্ত্রের, অর্থাৎ এটি সংখ্যাবাচক বহুব্রীহি সমাস, সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। এরপরে দেখেন এখানে কি আছে, আমি তাহাকে বলিলাম আমি ভালো আছি, বাক্যটির চলিতরূপ কি? তো বাক্যটির চলিতরূপ হবে আমি তাকে বললাম, আমি তাকে বললাম আমি ভালো আছি। এখানে কি হবে দেখেন, এখানে কি হবে যে আমি তাকে বললাম আমি ভালো আছি, আমি ভালো আছি। তো এরপর আছে 5 নম্বরে বাগধারা, বাগধারাগুলোর অর্থ সহ বাক্য রচনা। আমড়া কাঠের ঢেকি মানে কি? অপদার্থ। আমড়া কাঠের ঢেকি মানে কি? অপদার্থ। তো লিটনের মতো আমড়া কাঠের ঢেকি দ্বারা কি চাকরি হবে না, এটা একটা বাক্য রচনা করেছে নিজের মতো করে, লিটনের মতো আমড়া কাঠের ঢেকি দ্বারা চাকরি হবে না, ঠিক আছে। এটা অর্থসহ আপনার বাক্য রচনা করতে হবে। এরপর কি আছে? অর্ধচন্দ্র। অর্ধচন্দ্র মানে কি? গলা ধাক্কা। অর্ধচন্দ্র মানে কি? গলা ধাক্কা। তো এটি হবে হচ্ছে সকলে চোরটিকে অর্ধচন্দ্র দিয়ে পুলিশের কাছে দিল। সকলে চোরটিকে অর্ধচন্দ্র দিয়ে কি করলো? পুলিশের কাছে দিল। এরপরে আসছে কি change the voice of the following sentences. এখানে আছে he hurt himself, এটা কোন টেন্সে আছে? হার্ট পাস্ট টেন্সে আছে, তাই না? তো আমারটা ওইভাবে করতে হবে। তো he was hurt, hurt hurt hurt, অর্থাৎ হার্টের ভিতরে আছে হার্ট, বাই হিমসেলফ। তাহলে কি আসতেছে? He was hurt by himself. এরপরে কি আছে দেখেন বি নাম্বারে, the rose smells sweet. তা এটার প্যাসিভ হবে the rose is sweet when it is smelled. Rose হচ্ছে মিষ্টি, কিন্তু বলছে when it is smell, যখন গন্ধ ছড়ায় তখন মিষ্টি, ঠিক আছে। এরপরে কি আছে দেখেন, ট্রান্সলেটেড ইন্টু ইংলিশ। ঢাকা একটি জনবহুল শহর। ঢাকা একটি জনবহুল শহর কি হবে? Dhaka is a populous city. Dhaka is a কী হবে? Populous city. এটা হচ্ছে বাংলা অর্থ। তারপর কি আছে? অল্প বিদ্যা ভয়ঙ্করী। অল্প বিদ্যা ভয়ঙ্করী। A little learn is dangerous thing. A little learn is কী হবে? Dangerous thing. এরপর আসছে 8 নম্বর প্রশ্নে, write the plural number of following words. অর্থাৎ ওয়াইফের প্লুরাল কী হবে? ওয়াইফস। ওয়াইফের প্লুরাল ওয়াইফস, ঠিক আছে। এরপরে ফুট, ফুটের প্লুরাল কী হবে? ফিট। এরপরে ডিয়ার, ডিয়ার, গুজ, গিস। বানানগুলো অবশ্যই সুন্দর করে করতে হবে, নাহলে আপনি পারবেন না। অর্থাৎ আমরা প্রতিটা পরীক্ষায়, ব্যাংকের পরীক্ষা হোক আর এমনি যে কোনো পরীক্ষায় হোক, অর্থাৎ তৃতীয় শ্রেণীর যে কোনো চাকরি, আমরা দেখি যে প্লুরাল নাম্বার একটা থাকে ম্যাক্সিমাম সময়। Use appropriate article. এই নম্বরে বলছে I saw dash one eyed man. O one, ওয়া ওয়া, অর্থাৎ ওয়া যদি ওয়া এর মতো উচ্চারিত হয় তাহলে কী বসবে? A. I saw a one eyed man. এখানে কিন্তু দেখেন ও আছে, ওটা কি? ওটা আমরা জানি ভাওয়েল, কিন্তু ভাওয়েল তো ভাওয়েলের মতো উচ্চারিত যদি হয় তাহলে সেখানে এন না বসে এ বসবে। এরপর আসছে Karim plays dash guitar. Karim plays the guitar হবে, Karim plays the guitar হবে। এরপর আসছে dash dash sun rises dash east, the sun rises in the east. এরপরে আপনার আছে 10 নম্বরে change the following sentences. May he be happy, এটা নেগেটিভ করতে বলছে, তাহলে আমার মে নেব। এরপর কি he not be unhappy. May he be happy, আমার অর্থ চেঞ্জ না করে কি করতে হবে? নেগেটিভ করতে হবে। তাহলে কি লিখতে হবে? May he not be unhappy, ঠিক আছে।
এবার কি বলছে, দীপক প্লেস ফুটবল, ইন্টারোগেটিভ করতে হবে। তো does Dipak play football, এখানে দেখেন প্রেজেন্ট টেন্স প্লেজ আছে এখানে, এই জন্য ডাজ আসছে, ঠিক আছে। আর ডাজ কেন আসছে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার দীপক এখানে, ঠিক আছে, এই জন্য ডাজ আসছে, ডাজ দীপক প্লে ফুটবল। এরপরে আপনার অঙ্ক আসছে, এই অঙ্কটি আমি আপনাদের কয়েকটা চাকরির পরীক্ষায় সলিউশন করে দিলাম, তো আজকেও আবার একটু দিই। ঈদের গরুর হাটে একটি গরু 8% ক্ষতিতে বিক্রয় করা হলো। গরুটি আরও 8,000 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 8% লাভ হতো। বলছে গরুটি যদি আরও 8,000 টাকা বেশি বিক্রয় করা হতো তাহলে 8% লাভ হতো, ঠিক আছে। তার গরুটির ক্রয় মূল্য কত? তো ধরে নিই যে ক্রয় মূল্য 100 টাকা হলে 8% ক্ষতিতে বিক্রয় মূল্য 92 টাকা, ঠিক আছে। এবার কি বলছে, 8% লাভে বিক্রয় মূল্য, অর্থাৎ এখানে দেখেন লাভ, এই যে লাভে বিক্রয় মূল্য, তো 8% লাভে বিক্রয় মূল্য আমাদের কত হয়, 108 টাকা। অর্থাৎ লাভ ক্ষতি সবসময় কিন্তু ক্রয় মূল্যের উপর হয়। এই 100 টাকার থেকে 8 টাকা বাদ গিয়েছে, আর আবার 100 টাকার উপরে 8 টাকা লাভ হয়েছে, যেন 108 টাকা। তো বেশি বিক্রয় মূল্য কত? দেখেন এখানে একটা 92 টাকা আছে, এখানে একটা 108 টাকা আছে। 108 টাকা থেকে 92 টাকা আপনি বাদ দেন, দিলে আপনি বেশি টাকাটা পেয়ে যাবেন। বেশি টাকাটা কত? এই 16 টাকা, ঠিক আছে, বেশি বিক্রয় মূল্য। তো আমরা লিখতে পারি বেশি বিক্রয় মূল্য যদি কী হবে 16 টাকা হয়, বেশি বিক্রয় মূল্য যদি 16 টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত টাকা? 100 টাকা। আর 1 টাকা হলে কম হবে। আবার এই যে এখানে দেখেন আপনার অঙ্কের মধ্যে দেওয়া ছিল যে এই 8,000 টাকা, 8,000 টাকা এখানে, হ্যাঁ, এই 8,000 টাকা, 8,000 টাকা যদি হয় তাহলে কী হবে, ক্রয় মূল্য কত হবে? তো এখানে কাটাকাটি যদি আপনি করেন 5 16 কত, 5 16 80, দেখেন তাহলে আমার কত আসতেছে 50,000 টাকা, উত্তর 50,000। এরপরে 12 নম্বরে বলছে 12 ডজন খাতার দাম 234 টাকা, সরি 2304 টাকা, 8টি খাতার দাম কত? আমরা জানি কি 12 ডজন সমান সমান সরি 12 ডজন খাতার দাম কত, 2344 টাকা। তাই 12 ডজন সমান সমান 144টি খাতা, তাই না? 12 12 কত, এক ডজনে যদি 12 12 হয়, একটু দেখেন এরপরে কি আছে, 144টি খাতার দাম 2304 টাকা, অতএব কি একটি খাতার দাম 2304 ভাগ 144, 8টির দাম, অর্থাৎ এটা করে দেখলে কত আসে একটু দেখেন আপনারা, অর্থাৎ কত আসে 128 টাকা আসে, আর তো 128, উত্তর আসছে 128 টাকা।
এরপর আছে একটি গাড়ির চাকা মিনিটে 90 বার ঘোরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘোরে? অর্থাৎ চাকা তো এরকম থাকে তাই না, চাকা কত এরকম গোল থাকে না, এবং গোল থাকলে কত 360 ডিগ্রি, সেটা 360। তো একবার ঘুরলে অতিক্রম করে 360 ডিগ্রি, আর এই যে 90 বার, 90 বার ঘুরলে কত হবে? বেশি বার হবে তাই না? তো আর 60 বার ঘুরলে অর্থাৎ সেকেন্ডে কতবার, সেকেন্ডে এক সেকেন্ড মানে 60 সেকেন্ড, অর্থাৎ 60 সেকেন্ডে কতবার, এটা আছে সেকেন্ডে, সেকেন্ডে সেকেন্ডে একবার ঘুরলে অতিক্রম করে আছে 90 বার, সে 360 ডিগ্রি, অর্থাৎ একটু ঘোলা যাচ্ছে দেখেন আবার বলি, একবার ঘুরলে অতিক্রম করে 360 ডিগ্রি, 90 বার ঘুরলে কত, আর এই 60 বার ঘুরলে কত? 60 বার মানে কি, এখানে বলা ছিল মিনিটে, মিনিটে তাই না, অর্থাৎ সেই মিনিটটাকে আমরা সেকেন্ডে রূপান্তর করছি, 60 সেকেন্ডে 1 মিনিট, অর্থাৎ 60 সেকেন্ডে কত 540 ডিগ্রি। এরপরে আছে দেখেন 14 নম্বরে 10 জন পুরুষ দিনে 6 ঘন্টা কাজ করে, একটি কাজ 14 দিনে করতে পারে, একই কাজ 12 জন পুরুষ 10 দিনে শেষ করতে সর্বমোট কত ঘন্টা কাজ করতে পারবে বা কত ঘন্টা কাজ করতে হবে, কত ঘন্টা কাজ করতে হবে, হবে এখানে হবে, ঠিক আছে। দেখেন লিখবো 10 জন পুরুষ কাজটি করতে পারে 6 গুণ 14 এত ঘন্টা, অতএব একে কত, একে হলে বেশি হবে তাই না, একে হলে একজনের করতে বেশি ঘন্টা সময় লাগবে, আর যদি 12 জন করে তাহলে কম লাগবে, এই 12 দিয়ে ভাগ। তো কাটাকাটি করলে আপনি যদি কাটাকাটি করেন দেখেন 6 দুগুণা কত 12, আর 2 দিয়ে যদি কাটাকাটি করেন 7 দুগুণা 70, 7 দশে 70। এবার দেখেন এখানে বলছিল সর্বমোট কত ঘন্টা কাজ করতে হবে, তো কত দিনে, এটা কত দিনে করতে হবে খেয়াল করেন, প্রতিদিন কাজ করতে হবে 70 ভাগ 10, এখানে বলা ছিল 10 দিনে, 10 দিনে দেখেন 10 দিনে, তো 10 দিয়ে ভাগ করলে দিনে 7 ঘন্টা করে, 10 দিয়ে ভাগ করলে দিনে কত ঘন্টা। দেখেন এরপরে আসছে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান 15 নম্বরের ক, বাংলাদেশের রাষ্ট্র সংস্কারে গঠিত কমিশনের মধ্যে সংবিধান সংস্কার কমিশনের প্রধানকে? অধ্যাপক আলী রিয়াজ হবে উত্তর। খ নম্বর আছে সার্কের বর্তমান সদস্য দেশ কয়টি? উত্তর 8টি। বাংলাদেশ ক্রিকেট খেলায় টেস্ট স্ট্যাটাস লাভ করে কত সালে? 2000 সালে, 2000 সালে। কোন রাষ্ট্রের দ্বিতীয় ভাষা বাংলা? আমরা সবাই জানি সিয়েরা লিওন। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ কোনটি? এটা হচ্ছে ইরাক। মুক্তিযুদ্ধের সময় ঢাকা জেলা কোন সেক্টরের অধীনে ছিল? উত্তর হবে 2 নম্বর সেক্টর। বাংলাদেশের জাতীয় সংসদের স্থপতি কে? Louis I can. কোন রাষ্ট্রের অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? এটা খুব সহজ, 4 চরণ। ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে শান্তিতে নোবেল পুরস্কার পান? 2006 সালে, এটা হবে 2006 সালে। বাংলাদেশের সীমান্তে কোন কোন দেশের বাংলাদেশের সীমান্ত কোন কোন দেশের সাথে রয়েছে? এটা হচ্ছে ভারত আর মিয়ানমার। এটা কি? ভারত আর মিয়ানমার। এরপর আছে কম্পিউটারের কিবোর্ড নিম্নের ফাংশনগুলোর শর্টকাট কি লিখুন। আনডু the last action, এটা হচ্ছে control Z. Find and replace, এটা কন্ট্রোল এইচ। পেস্ট হচ্ছে control V. Select all objects on page, control A. এগুলো হচ্ছে আপনার হচ্ছে শর্টকাট কি ফাংশন। এরপরে 17 নম্বরে বলছে বর্তমানে ইন্টারনেট ব্যবহারের শীর্ষ দেশ কোনটি? এটা হচ্ছে চীন। বর্তমানে ইন্টারনেট ব্যবহারের শীর্ষ দেশ কোনটি? চীন। কম্পিউটারের ব্রেন বলা হয় কাকে? আর চ্যাট জিপিটি এর প্রতিষ্ঠাতা কে? তো কম্পিউটারের ব্রেন বলা হয় মাইক্রো প্রসেসরকে, মাইক্রো প্রসেসর। আর এটা হচ্ছে স্যাম অল্টম্যান, চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতা। এটা হচ্ছে কি স্যাম অল্টম্যান। র্যাম আর রমের পার্থক্য, এটা 4 নম্বরের কোশ্চেন ছিল। তো আমরা চারটা এভাবে লিখবো। র্যাম হচ্ছে র্যান্ডাম অ্যাক্সেস মেমোরি, রম হচ্ছে রিড অনলি মেমোরি। আর হচ্ছে এটি প্রাইমারি র্যাম প্রাইমারি স্টেজ আর রম সেকেন্ডারি স্টেজ। র্যামে সংরক্ষিত ডাটা রিড আর রমে সংরক্ষিত ডাটা হচ্ছে রিড রাইট দুটোই। এরপরে দেখেন কি বলছে, কিবোর্ডের নিম্নোক্ত শর্টকাট কমান্ডগুলো লেখো। এ বলছে কন্ট্রোল ই মানে কি center text, center text. Control P এটা হচ্ছে print word document. Control F মানে হচ্ছে ফাইন্ড, কন্ট্রোল জেড মানে হচ্ছে আন্ডু, কন্ট্রোল এইচ এটা হচ্ছে রিপ্লেস। এরপরে আছে কি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই কি? এটা হচ্ছে মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তা শক্তিকে কৃত্রিম উপায়ে প্রযুক্তি নির্ভর করে যন্ত্রের মাধ্যমে বাস্তবায়ন করাকে কি বলা হয়? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই বলে। এরপরে বলছে যে 22 নম্বরে শব্দগুলোর পূর্ণাঙ্গ রূপ লিখুন। ICT, information and communication technology, information and communication technology, এটা হচ্ছে আইসিটি। এরপরে আছে WWW, world wide web. এরপরে কি আছে HTML, hyper text markup language. এরপরে কি আছে HTTP, hyper text transfer protocol. এরপরে কি আছে WAN, wide area network, wide area network. এরপর আছে দেখেন 23 নম্বরে সেভের জন্য সংক্ষিপ্ত কি কোনটি? Control S. 24 নম্বরে বলছে একটি কম্পিউটার নেটওয়ার্কে একটি ল্যানের একাধিক ডিভাইসকে একটি ওয়ানের সাথে যুক্ত করে এমন ডিভাইস কোনটি? এটা হচ্ছে রাউটার, অর্থাৎ রাউটার দিয়ে ওয়ানের সাথে যুক্ত করা হয়। মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম কোনটি? MS DOS. মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম আছে MS DOS. Godown keeper মানে কি আর এবং তিনটি দায়িত্ব। এটা যারা পরীক্ষা দিতে আসছেন একটু তারা মনে করে লিখবেন যে গোডাউন কিপার মানেটা কি আর তিনটা দায়িত্ব লিখবেন।
তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজ এ পর্যন্ত। যারা পরীক্ষা দিয়েছেন তারা এগুলো মিলিয়ে নেবেন যে সঠিক হয়েছে কিনা। যাদের হয়নি মন খারাপের দরকার নেই, আগেও বলি, এখন থেকে আরও সুন্দর করে প্রস্তুতি নিন। সঠিক প্রস্তুতি সুন্দর রেজাল্ট, অর্থাৎ ভালো করে প্রিপারেশান নিলে আপনি পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।